3 ডিগ্রি তাপমাত্রার মধ্যে প্রচণ্ড বাতাসে কাঁপতে কাঁপতে কিভাবে আমি আমার এত সুন্দর এই শাড়ির ফটোশ্যুট করলাম, তাও এত বছর আমি যেখানে ছিলাম সেই ক্রলিতে গিয়ে একটা টিউলিপ গার্ডেনে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার শাহনাজ ওয়ার্ড্রব পেজে নিউ লঞ্চের এই শাড়িটা আমি আজকে পরে যাব। এত সুন্দর এই শাড়িটা দেখতেই পাচ্ছ তোমরা। শাড়িটা যখন পরবো তখন সৌন্দর্যটা আরও সুন্দরভাবে কিন্তু ফুটে উঠবে। সো মসলিনের ওপর জামদানি প্যাটার্নে পুরোটাতে এমব্রয়ডারি করা, জরি সুতার কাজ দুই রকমের, সেই সাথে মাল্টি কালারের সুতার ওয়ার্ক করা। পুরোটা একদম রেডি শাড়ি, ট্যাসেল করানো, পাড় লাগানো, শাড়ি একদম প্রোটেক্টেড। আর সেই সাথে ব্লাউজটা তো খুব সুন্দর করে বানানো ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা চাইলে এই শাড়ি বা অন্য যে কোনো কালারে তোমাদের পছন্দ মতো প্রি অর্ডার কিন্তু করতে পারবে শাহনাজ ওয়ার্ড্রব থেকে। আর এটার সাথে আমি পরেছিলাম হচ্ছে আমার ম্যাচিং শেপওয়্যার পেটিকোট। এটাও কিন্তু সব সাইজের তোমরা পেয়ে যাবে শাহনাজ ওয়ার্ড্রব থেকে। বিভিন্ন কালারের শেপওয়্যার পেটিকোট কিন্তু আমরা সেল করি। গন্তব্য ছিল ক্রলির টালিস ফার্ম। খুব মজার ব্যাপার হচ্ছে এই ক্রলিতেই আমি আমার জীবনের প্রায় 2.5 থেকে 3টা বছর কিন্তু কাটিয়েছি। সেই যে আমার বিখ্যাত বাসা, যেটার পেছন দিয়ে ট্রেন যেত, গার্ডেনে বসে লাইভ করতাম, তোমরা সবাই খুব পছন্দ করতে। সো আসলে টিউলিপ গার্ডেনে আমার ওইভাবে কখনোই যাওয়া হয়নি। তার একটাই রিজন, আমার সবসময় স্বপ্ন ছিল আমি অ্যামস্টারডামে টিউলিপ গার্ডেনে যাব, যেখানে আমি লাস্ট ইয়ার গিয়েছিলাম। আর এই টিউলিপ গার্ডেনে আমি গেলাম শুধুমাত্র আমার এই আজকের শাড়িটার ফটোশ্যুট করার জন্য, আর কোনো রিজন ছিল না। সো এই জন্য এই চেনা জায়গাটাতেই আমি চলে গেলাম। এই জায়গাটা আমি চিনতাম কিন্তু আগে যাওয়া হয়নি। সো এখানে আশেপাশে বেশ কিছু শপ আছে যেখানে খাওয়া দাওয়ার জন্য তোমরা খাবার দাবার কিনতে পারবে। সেই সাথে বিশাল বড় একটা বসার জায়গা আছে যেখানে বসে খাওয়া যাবে। বেশ সুন্দর ছিমছাম করে ডেকোরেশন করা, ছোট ছোট জায়গা আছে যেখানে দাঁড়িয়ে বসে ছবি তোলা যাবে। ওইভাবেই ফার্মটা বানানো। জায়গাটা ছোট বাট সুন্দর। এই মার্শমেলোর জায়গাটা আমার দেখে এত ভালো লেগেছিল। সো আমার মনে হয়েছিল আমি হয়তো পরে ট্রাই করব, বাট পরে জিজ্ঞাসা করে জানতে পারলাম তারা পোর্ক জেলাটিন ইউজ করে, এই জন্য আমার আর ট্রাই করা হয়নি, আফসোস। চলে গেলাম সরাসরি টিউলিপ বাগানে। অনেক সুন্দর টিউলিপ বাগানটা, আমার কাছে ভালো লেগেছে। সাইজে হয়তো এত বড় না, বাট এনাফ জায়গা আছে সুন্দর একটা সময় কাটানোর জন্য ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে। আর লন্ডন থেকে এটা কিন্তু বেশি দূরে না। বাই the way, Crawley হচ্ছে গ্যাটউইক এয়ারপোর্ট থেকে মাত্র 10 মিনিটের ড্রাইভ। সো বুঝতেই পারছো তোমরা, খুবই কনভিনিয়েন্ট একটা প্লেসে। সো শাড়ির ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, এটাই ছিল আমার যেহেতু আজকের উদ্দেশ্য। তোমরা দেখতেই পাচ্ছ শাড়িটা কি সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি করা হয়েছে। বাই the way, আমি 90,000 টাকা দামের একটা 100 কাউন্টের জামদানি শাড়ি দেখেছিলাম, এত মনে ধরেছিল, বাট এত দামি শাড়ি আমি অ্যাফোর্ড করতে পারবো না, এই জন্য রিজনেবল প্রাইসে আমি আমার জন্য একটা বানিয়ে ফেলেছি, যেটা কিনা চাইলে তোমরাও কিন্তু শাহনাজ থেকে প্রি অর্ডার করতে পারবে, ঠিক আছে? এটার জন্য ডিসক্রিপশন বক্স চেক করো, ওখানে সব ডিটেলস দিয়ে দেওয়া আছে। ফার্মের এই ছোট্ট প্লেসটা আমার খুবই ভালো লেগেছে ছবি তোলার জন্য, খুবই সুন্দর একটা জায়গা। বাই the way, এই ফুলগুলো কিন্তু আমি ছিঁড়ে আনিনি, ওখানে আগেই ছিল। সো আমি ভাবলাম আচ্ছা এটা দিয়ে একটু ভিডিও করে ফেলি, ছবি তুলে ফেলি। আর পাশেই ভায়োলিন আর গিটার বাজাচ্ছিল তিনজন, পরিবেশটাই অনেক সুন্দর লাগছিল তখন।
এরপরে শুরু হলো আসল স্ট্রাগল। প্রচণ্ড ঠান্ডা ছিল, জানি না আমার চেহারা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, মানে আমি একদম কুকড়ে গিয়েছিলাম, বাট কিছু করার নেই, ছবি তুলতে গিয়েছি আমি, জায়গাটা সুন্দর ছিল, কিছু করার নাই, কি আর করা। বাট এই যে 3 ডিগ্রি তাপমাত্রা ছিল, তার মধ্যে বাতাসটা তোমরা কিন্তু ফুলের নাড়াচাড়া দেখে বুঝতে পারছো। আর আমি পাগলের মধ্যে যেটা করেছি, কেক নিয়ে গিয়েছিলাম, মানে আমি প্রপস নিয়ে গিয়েছিলাম, আমি কিন্তু এটা খাওয়ার জন্য নেইনি, অবশ্যই খাবো পরে, বাট মেইনলি আমি এটা নিয়েছি ছবি তোলার জন্য। সো আমি যেটা করেছি, আমার শাড়ির ছবি দেখিয়ে আমি এই কেকটা বানিয়েছি। তোমরা কেকটা দেখো, উপরে টিউলিপের আবার ফুলের ডিজাইন দেওয়া আর একটু ভিক্টোরিয়ান স্টাইলে করা। সো ক্যামেরাম্যানকে আমি ইনস্ট্রাকশন দিচ্ছিলাম, he helped me a lot. নিচে একটা ছোট্ট পিকনিক ম্যাট বিছিয়ে নিয়েছিলাম এবং তারপরে আমি শাড়ির উপর বসেছি। বাই the way, এই শাড়িকে অর্ডার করলে আমরা কিন্তু নতুন করে বানিয়ে এনে দিব, আমার শাড়ি তোমাদেরকে দিব না, ঠিক আছে? সো এটাকে যেহেতু আমি মাটিতে বসেছি, এটা আমি ব্যবহার করেছি, পরেছি, এটা আমার শাড়ি, আর আমার মাপে যেহেতু ব্লাউজ বানানো। সো দেখতেই পাচ্ছ কি প্রিটি লাগছে সব কিছু। আর এই যে এখানে ইনস্ট্রাকশন দেওয়া চলছে ক্যামেরাম্যানের সাথে, আর এদিক দিয়ে আমার নাক দিয়ে পানি পড়ছে, চোখ দিয়ে পানি পড়ছে, মানে কি যে একটা অবস্থা, আমি তাকাতে পারছিলাম না, মানে আমার চোখে লেন্স পড়ার কারণে আমার চোখ এমনিতেই খুব বেশি সেন্সিটিভ থাকে, তারপরে যতটুকু পেরেছি আমি করেছি। ও মাই গড, মানে আউটকাম আসলে অনেক প্রিটি ছিল। এখানে খুব সুন্দর ছোট কিউট একটা উইন্ডমিল আছে, বাট আমার অবস্থা খুব খারাপ। আম জাস্ট মানে ঠান্ডায় আমি কি বলে I don't know, ঠান্ডায় মনে হচ্ছিলো যে আমার হাড় পর্যন্ত শুকিয়ে যাচ্ছিল। তো তাড়াতাড়ি জ্যাকেটটা পরে আমরা চলে গেলাম হচ্ছে যেখানে বসে খাওয়া দাওয়া করে ওখানে গেলাম। প্রচণ্ড গরম লাগছিলো। এই সময়টায় আমি একটু মার্শমেলো খেতে চাচ্ছিলাম পুড়িয়ে, অনেককে ভ্লগে দেখেছি করতে, কিন্তু পরে জানতে পারলাম পোর্ক জেলাটিন আছে। তো পরে ওখানে কফি ছিল, ভাবলাম আচ্ছা কফিটা নিয়ে বসে যাই, কফি অ্যান্ড কেক খাই, অ্যাটলিস্ট একটু আরাম লাগবে এই ঠান্ডায়। কফিটা কোনো রকমই খেয়ে বের হয়ে গেলাম। এক্সিটের ওইখানে আবার বুটিক বানানো, এত সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখা, অনেক সুন্দর সুন্দর সুভিনিয়ার তোমরা চাইলে এখান থেকে কিনতে পারবে। সেই সাথে তোমরা এখান থেকে চাইলে তাজা ফুলও কিন্তু, মানে টিউলিপ ফুলও কিন্তু তোমরা নিতে পারবে। এরপরে চলে গেলাম ক্রলি টাউন সেন্টারে। আমার খুব খুব ইচ্ছা হচ্ছিল কোকোরো খাওয়ার, আমার এলাকায় কোকোরো নেই। সো এই যে চলে আসলাম টাউন সেন্টার, ওই যে দেখো the gym group, যেখানে 1.5 বছরের বেশি সময় জিম করে আমি ওজন কত কমিয়ে ফেলেছি, 87 কেজি থেকে এখন I think আমি 59-60 কেজি। যাই হোক, ওদের কাচুকারিটা খেলাম, এটা কিন্তু হালাল বাই the way, অনেক মজা করে খেলাম। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। এ পর্যন্তই ছিল, বাই।